হ্যাচিং রেট ভালো পেতে হলে অবশ্যই ইনকিউবেটরে ডিম বসানোর পূর্বে আপনাকে ডিমগুলোকে জীবাণুমুক্ত করে নিতে হবে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে কিং কোয়েল পাখির ডিম জীবাণুমুক্ত করতে হয়। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি কিছু কিং কোয়েল পাখির ডিম সংগ্রহ করেছিলাম। আজ এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে কিং কোয়েল পাখির ডিম জীবাণুমুক্ত করতে হয়। আমি কোয়েল পাখির ডিম জীবাণুমুক্ত করে স্যাভলন ব্যবহার করে থাকি। যে কোনো একটি পাত্র নেবেন, পাত্রে হাফ লিটার পরিমাণ পানি নেবেন। এই হাফ লিটার পানিতে স্যাভলনের বোতলে যে ক্যাপ থাকবে সেই ক্যাপ দিয়ে এক ক্যাপ পরিমাণ স্যাভলন পানিতে ঢেলে দিন। পানিতে স্যাভলন ভালোভাবে নাড়িয়ে মিক্স করে নিন। এবার একটি শুকনা কাপড় নিন, স্যাভলন মিশ্রিত পানিতে শুকনা কাপড়টি ভালোভাবে ভিজিয়ে নিন। এবার ভিজা কাপড় দিয়ে সাবধানে আস্তে আস্তে সমস্ত ডিমটা পরিষ্কার করুন। এবার সমস্ত ডিম পরিষ্কার করার পর টিস্যু বা শুকনো কাপড় দিয়ে আবার পানিগুলো মুছে ফেলুন। এভাবে আমি আমার ডিমগুলোকে জীবাণুমুক্ত করার পর ইনকিউবেটরে বসিয়ে দিই। আপনিও চাইলে স্যাভলন দিয়ে আপনার ডিমগুলোকে জীবাণুমুক্ত করতে পারেন।